সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে দোয়া ও শহীদদের পরিবারের কাছে নগদ অর্থ প্রদান করা হয়েছে। বাংলাদেশ জামায়াত ইসলামী সাতক্ষীরা জেলা শাখার আয়োজনে শনিবার সকালে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাতক্ষীরার চারজন শহীদ পরিবারকে নগদ 1 লক্ষ টাকা করে অর্থ প্রদান করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। সাতক্ষীরা জেলা জামায়াতে আমির মুফতি রবিউল বাশারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুহাদ্দিস আব্দুল খালিক, খুলনা মহানগরের সাবেক আমির আবুল কালাম আজাদ, জামায়াতের কেন্দ্রীয় কর্ম পরিষদের সদস্য মাওলানা খলিলুর রহমান, খুলনা অঞ্চলের সদস্য মাস্টার শফিকুল আলম, খুলনা জেলা আমির ইমরান হোসাইন, জেলা জামায়াতের সাবেক সেক্রেটারি শেখ নুরুল হুদা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক নাজমুল হাসান রনি সহ আর অনেকে।
মর্যাদাবান হবেন আপনি সেই শহীদের গর্বিত পিতা।
সর্বনাশের সকল আয়োজন প্রায় সমাপ্ত।
খুলনা অঞ্চল সহকারী পরিচালক জনাব।